হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি ছাদে সেজে গুজে শাড়ি পরে এসেছি যে বৃষ্টিতে ভিজে আমি রিলস বানাবো। সকাল থেকে দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখছো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এক ছিটে ফোঁটা বৃষ্টিতে আমি ভিজছি না, দেখো পুরো শুকনাই রয়েছি। কি আর রিলস বানাবো বলো, আর কি আর video বানাবো? কি শখ ছিল যে বৃষ্টিতে ভিজে আমি রিলস video বানাবো। আর তার মধ্যে কি বলো তো, বৃষ্টি যখন পড়ে না সত্যি আমি পাগল হয়ে যাই। খুব ভালো লাগে আমার বৃষ্টিতে ভিজতে, জানো তো। তোমাদের কাদের কাদের বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কি মজা, আয় আয় বৃষ্টি ঝেপে জোরে জোরে আয়, জোরে জোরে আয়, আমি যাতে নাচ করি, যাতে রিলস video বানাই। আহ দারুণ লাগছে, কি দারুণ বলো তো। এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বেশ বাইকে করে আরামসে ঘুরতে যাওয়া হবে, আর হালকা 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 করে বৃষ্টি পড়বে, কি দারুণ সিচুয়েশান। তোমরা কিন্তু কমেন্টে জানিও এরকম না ঝিরিঝিরি বৃষ্টিতে আমি অনেক ঘুরেছি। দারুণ লাগছে, দারুণ। ওহ যা লাগছে না সত্যি কথা। এই বৃষ্টি না যদি জোরে পড়তো না আরো বেশি ভালো হতো, খুব মজা হতো। কিন্তু এরকম বৃষ্টিতে না সত্যি আমার না ভিজে পোষাচ্ছেই না। মনে হচ্ছে যেন আরো জোরে জোরে বৃষ্টি পড়বে, আরো ভিজবো, কি সুন্দর। এই বছর আমার এখনো পর্যন্ত আমার ভেজাও হয়নি। তো যাই হোক, দেখতেই পাচ্ছি যে চুলের কি অবস্থা। ইচ্ছাকৃত চুল খুলে এসেছি যাতে বৃষ্টির জলগুলো পড়বে, চুলও ভিজবে, গাও ভিজবে। দেখো কি অবস্থা, দেখো গা কিছু ভিজেছে, ভিজছেই না কেন কি জানি এরকম হচ্ছে আজকে দুদিন থেকে। তো যাই হোক, আমি একটুখানি লাফালাফি ধাপাধাপি করে নিই, একটু নাচ নাচ নাচি করে নিই, কারণ এই বৃষ্টিতে আমি আর পাচ্ছি না থাকতে, সামলাতে। ওই দেখো ওইখানে জল জমেছে, ওখান থেকে একটু লাফ দিয়ে আসছি, একটু গাছের জল দিয়ে নাড়িয়ে একটু নিজেকে ভিজিয়ে নিই। আহা কি সুন্দর বলো তো, কি দারুণ লাগছে। তো দেখো গাছেও জল নেই যে আমাকে ভেজাবে ভালো রকম ভাবে।
তো যাই হোক, এই গাছের জল দিয়ে এই মুখটাই শুধু ভিজলো, আর কিছু ভিজলো না। তো তোমরা কমেন্টে অতি অবশ্যই জানিও কিন্তু তোমরা কারা কারা এই ঝিরিঝিরি বৃষ্টিতে বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছো, আর কারা কারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বেরিয়েছো, আর কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসে। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনো পর্যন্ত আমার মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, তাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমাকে হেল্প করে এগিয়ে নিয়ে যেও। যাই হোক, আর বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলছি যে আজকের ব্লগ ভিডিওটা আমি এইখানেই বৃষ্টিতে, হালকা বৃষ্টিতেই ভিজে শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।